বন্ধুরা, তোমরা প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাপোর্ট করো প্লিজ।
শহরের একটি নামী কফি শপে তিন বন্ধু আকাশ, নীলাদ্রি আর প্রিয়া ঘুরতে যাওয়ার প্ল্যান করছে।
ভাই নীল, কোথায় যাওয়া যায় দেখ দেখি।
চল এবার কোনো অ্যাডভেঞ্চার করে আসি একটু।
চল, তোদের একটা খুব সুন্দর জায়গায় নিয়ে যাব।
এভাবেই তারা নিজেদের জিনিস গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ে ঘুরতে। যেতে যেতে রাত হয়ে গেল অনেক ওদের।
ভাই, তোর মামার বাড়ি কোথায় রে? এত দূর হয়ে এসে বললাম, এখনো খুঁজেই পাচ্ছি না।
কখন পৌঁছাবো ভাই? আর ভালো লাগছে না। তোর মামা বাড়ি যে কোন ভাগাড়ে কে জানে।
কোন জঙ্গলে ঢুকে পড়লাম বুঝতে পারছি না। সামনে তো আর রাস্তা দেখছি না নীল, কোন দিকে যাব কিছুই তো বুঝতে পারছি না।
বারবার বললাম কাউকে জিজ্ঞাসা কর, শুনলি না আমার কথা, দেখ এখন।
ধুর ছাড় তো, এখন কি করব সেটা ভাব।
চল নেমে দেখি আসো পাশটা।
তোর মামা বাড়ি আর তুই চিনিস না, সত্যি বলছি নীল, খুব মাথা গরম হচ্ছে তোর উপর।
হাঁটতে হাঁটতে পা ব্যথা করছে, আর পারছি না। আর কতটা পথ যে এইভাবে হাঁটতে হবে কে জানে। ওই যে দূরে তাকিয়ে দেখ, একটা বাড়ি দেখা যাচ্ছে। চল ওই বাড়ির দিকে এগিয়ে যাই।
কাউকেই তো দেখতে পাচ্ছি না ভাই, কি করি বলতো?
কি আর করব, চল ভিতরে গিয়ে দেখি, আর হাঁটতে পারবো না ভাই।
হুম, প্রিয়া ঠিকই বলছে, আমিও পারছি না। ঘরের ভিতরে যাই চল, কেউ না থাকলে তো আমাদেরই ভালো। কোনোভাবে রাতটা কাটিয়ে দিতে পারলে সকালবেলা বেরিয়ে পথ খুঁজে নেওয়া যাবে।
চল চল, আর ভাবতে হবে না।
দরজা তো বন্ধ আছে, কি করি বলতো? দাঁড়া, একটু আওয়াজ করে দেখি। কেউ আছেন বাড়িতে? শুনছেন? বলছি বাড়িতে কেউ আছেন?
দরজাতে জোরে ধাক্কা দে।
ফোনের টর্চ জ্বেলে তিন বন্ধু ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করে। ভালো করে চারিদিকে দেখে একটা মোমবাতি জ্বালিয়ে তিনজন ঘরের মাঝখানে বসে পড়ে। যাক ভালো, ঘরে কেউ নেই, রাতটা শান্তিতে কাটানো যাবে।
হ্যাঁ ভাই নীল, শরীরটা আর চলছে না, খুব খিদেও পেয়েছে, খাবারগুলো বের কর, এবার খেয়ে নিই একটু, খেয়ে একটা জম্পেশ ঘুম দেওয়া যাবে।
ভাই, কে যেন আমার পিছন দিয়ে চলে গেল, গাটা কেমন ছমছম করছে।
ধুর, ওসব কিছু না, খিদেতে এমনটা মনে হচ্ছে, খেয়ে নে সব ঠিক হয়ে যাবে।
কিছু শুকনো খাবার সবাই মিলে খেয়ে নিল। খাওয়া হলে তারা আবার গল্প করতে বসে পড়ল। ভাই আকাশ, আমার শরীরটাও কেমন লাগছে, মনে হচ্ছে কিছু তো একটা আছে এখানে।
ধুর, কিছু না, মনের ভুল এসব, ঘুমিয়ে পড়।
খাওয়া দাওয়া শেষ করে তিনজন ঘুমিয়ে পড়ল।
অনেকদিন পর মানুষের দেখা পেলাম। সব কটার ঘাড় মটকে রক্ত খাবো।
আকাশ, নীল, ভাই একটু ওঠ। কি রে ভাই, ওঠ প্লিজ। ভাই, আমি জানালায় একজনকে দেখলাম, খুব ভয়ানক।
কি বলছিস? স্বপ্ন দেখেছিস হয়তো।
না রে নীল, আমারও কেমন লাগছে।
বিশ্বাস কর, আমি সত্যি বলছি, ওই জানলায় এসে কি যেন বলছিল।
চল তাহলে বাইরে গিয়ে দেখে আসি।
হ্যাঁ চল, কিন্তু সবাই সাবধানে একসাথে থাকবি।
কোথায় রে? কাউকেই তো দেখতে পারছি না।
আমি সত্যিই দেখেছিলাম ভাই, জানালার পিছনে দাঁড়িয়েছিল।
আমারও গাটা কেমন ছমছম করছে, কিছু তো অবশ্যই আছে এখানে।
রাম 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 রাম। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর, রামদূত অতুল তুম ধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কি সঙ্গী।
আকাশ এইভাবে পুরো হনুমান চালিসা ওখানেই দাঁড়িয়ে শেষ করল। তারপর সবাই ওখান থেকে কোনোভাবে দৌড়ে গাড়িতে ওঠে আর পালিয়ে আসে ওখান থেকে।
বন্ধুরা, তোমরা প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাপোর্ট করো প্লিজ।